যাদেরকে আমরা আন্দোলন সংগ্রামে খুঁজে পাইনি, যারা বিভিন্ন কারণে আওয়ামী লীগের সাথে মিলেমিশে দিনটি পালন করেছেন, কেউ হয়তোবা নিজের ব্যবসা টিকিয়ে রাখবার জন্য, কেউ হয়তোবা তার আপনজনের সাথে রাতে নিজ বাড়িতে থাকবার প্রয়াসে, কেউ বা হয়তোবা আওয়ামী লীগের সাথে মিলেমিশে বিএনপির পরিচয়টি দিতে কুণ্ঠাবোধ করেছেন। 30শে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালন করবার ক্ষেত্রে আপনাদের কার্পণ্য ছিল। আমাদের অভিভাবক তরিকুল ইসলামের মৃত্যুবার্ষিকীর আয়োজনে করতে আপনাদের কার্পণ্য ছিল। আজকে তাদের অনেকের ভিড়ে রাজপথের সেই সহযোদ্ধারা আজ দাঁড়াবার জায়গাটুকু পাচ্ছেন না।
ঠিক, ঠিক।
আর পরিবর্তন চাই।
ঠিক, ঠিক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতেও জনগণের সমর্থনে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে। আমরা বিশ্বাস করি, একটি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা যদি ফিরে আসে, বাংলাদেশের জনগণ আবারও ধানের শীষ প্রতীকে তার আস্থার বহিঃপ্রকাশ ঘটাবে। তারা নিশ্চয়ই দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিংবা আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের মধ্যে কাউকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসাবে বলে আমরা বিশ্বাস করি। জনগণের সরকারের জন্য আমরা প্রতিনিয়ত অপেক্ষা করেছি। আজ 5ই আগস্টের পরেও আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র, বাংলাদেশের জনগণের কাঙ্ক্ষিত সরকারের জন্য লড়াই করছি, তার জন্য অপেক্ষমান রয়েছি। যেভাবে বাংলাদেশে আওয়ামী লীগ এই যশোরের সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে আমরা কাউকে আর কোনোদিন যশোর কেন, বাংলাদেশের কোন প্রান্তে সেই অবস্থার পুনরাবৃত্তি ঘটানোর সুযোগ দেব না। আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালিয়ে বেঁচেছেন, কিন্তু আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের লুটেরা, আওয়ামী লীগের চাঁদাবাজরা আজও যশোরের প্রতিটি পথে প্রান্তে আজকে অবস্থান করছেন। আমি বিগত দিনেও বলেছি, স্পষ্ট বার্তা দিতে চাই, যারা জনগণের প্রতিপক্ষ হিসেবে গত 17টি বছর এই যশোরে অবস্থান করেছেন, তারেক রহমানের কর্মী হিসেবে আপনাদের কৃতকর্ম এবং অপকর্মকে বিএনপি ক্ষমা করলেও, প্রতিহিংসার রাজনীতিতে আমরা বিশ্বাস না করলেও, যশোরবাসী যদি আপনাদেরকে মোকাবেলা করে, আমরা আপনাদেরকে রক্ষা করতে এগিয়ে যাব না। কারণ আমাদের দায়বদ্ধতা যশোরের সাধারণ মানুষের প্রতি, কারণ আমাদের দায়বদ্ধতা বাংলাদেশের গণতন্ত্রকামী 18 কোটি মানুষের প্রতি। আমরা এই সন্ত্রাসীদের পক্ষে নয়, আমরা বাংলাদেশের শান্তিকামী জনতার পক্ষে। আর সেই কারণেই আমরা যশোরে কোনো অনাচারের পুনরাবৃত্তি ঘটতে দিতে চাই না।